আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডিতে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু গাউন আপনাদেরকে দেখাবো। একটা প্রিন্টের মধ্যে এতগুলো কালার আছে, ঠিক আছে? ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, কারণ খুব সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা কোমরে হচ্ছে, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে। হ্যাঁ, গাউনটা প্রিন্টটা দেখুন কি সুন্দর, আমি একটু দূর থেকে দেখাই। আচ্ছা, এটা লম্বা তো 52, তাই না ভাইয়া? লম্বা হবে 52, নিচে এরকম র্যাফেল করা আছে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, খুব সুন্দর কালার, হাতাটা হবে স্মোক করা, ভিতরে ইনার থাকবে, ঠিক আছে? সো এটার বডি সাইজ আপনার 30 বডি হলেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44।
44। জি জি, মাত্র 750 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কিরকম পড়ছে? 750। কালার দেখিয়ে দিব, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দামটা পড়বে 750 টাকা।
সামনে সেম থাকবে। 50 টাকা। জি
অনেকগুলো কালার মানে অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখতে হবে। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস
জি, 750 টাকা।
750।
50 টাকা, হ্যাঁ।
দেন এটা আছে একদম ডার্ক চকলেট মেরুন টাইপের কালার, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে প্রিন্ট, দামটা একই থাকছে
জি, 750।
750। এইটা একটা আছে দেখুন, সেম দাম 750 টাকা।
50 টাকা। জি,
যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম দাম 750 টাকা।
750।
এটা আরেকটা কালার আছে দেখুন, সুন্দর সুন্দর কালার ভিউয়ার, সেম প্রাইস 750 টাকা।
জি, 750।
দেন এটা দেখুন হোয়াইটের মধ্যে, সেম প্রাইস
750।
750 টাকা। এটা দেখুন অ্যাশ কালারের মধ্যে, সেম দাম 750 টাকা।
750।
ভিউয়ার্স, এরকম একটা গাউন ভিতরে ইনার করা, ঠিক আছে? শুধু কাপড় কিনতে গেলে ইনার আর গাউনের কাপড় কিনতে গেলে 1000 টাকা লাগবে, তারপরে বানানোর জন্য তো এক্সট্রা কস্টিং।
জি
সো সেক্ষেত্রে 400 থেকে 500 টাকা কমে পাচ্ছেন এখানে 750। যেরকম সুন্দর সুন্দর কালার সেরকম সুন্দর সুন্দর প্রিন্ট, সবার পছন্দের প্রিন্ট সবার পছন্দের কালারটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, দামটা একই থাকছে।
জি, 750 টাকা।
সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। আরেকটা ব্যাপার যেটা আমি ফার্স্টেই সবসময় বলে দিই, ভাইয়ের এই ড্রেসগুলো বিশেষ করে প্রিন্টের যেগুলো দেখা মাত্র অর্ডার করতে হবে কোনোটা ভালো লাগলে, কারণ শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রোডাক্টটা রিপিট আসে না, সেম প্রিন্ট বিশেষ করে। হ্যাঁ, ডিজাইনটা হয়তো রিপিট আসে, বাট প্রিন্টটা কিন্তু আপনারা রিপিট পাবেন না।
জি
এই যে প্রিন্ট সবসময় শেষ হয়ে যায়, নতুন নতুন প্রিন্ট আসে, সেম প্রাইস 750।
জি, 750।
এখন এই যে তিনটা দেখালাম পরপর, এই তিনটা কিন্তু আবার নিচে র্যাফেল ছাড়া, হ্যাঁ, বাট কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, প্যাটার্নটা একই, বাট এই যে দেখুন এটা যেমন নিচে র্যাফেল আছে, আগের তিনটা কিন্তু নিচে র্যাফেল ছিল না, ঠিক আছে?
একটু তাহলে ছাড়া হবে। জি,
প্রাইসটা একই থাকছে 750।
750 টাকা।
এটা র্যাফেল ছাড়া না, এটা র্যাফেল আছে, সরি র্যাফেল আছে, মাঝখানে দুই তিনটা আর কি র্যাফেল ছাড়া।
সবগুলো রেফার আছে, ওই তিনটে শুধু রেফার না। হ্যাঁ হ্যাঁ,
এই যে সেম প্রাইস
মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা, একদম ধামাকা অফার দিয়ে 750 এরকম সুন্দর সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
লালটের মধ্যে অ্যাশ কালার।
ব্ল্যাকের মধ্যে হোয়াইট প্রিন্ট করা, সেম প্রাইস 750।
জি, 750।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, একই দাম অনলি 750 টাকা। কি সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এগুলো 750 আপনারা পেয়ে যাচ্ছেন, মানে আনবিলিভেবল অফার। জাস্ট দেখুন 750 এই গাউনগুলো।
এই যেটা হোয়াইটের মধ্যে, যারা বোরখা পরেন, হিজাবি আপুরা আছেন, মানে বোরখার পরিবর্তে ইউজ করতে চাচ্ছেন, এগুলো কিন্তু বেস্ট হবে। তারপর সামনে পূজা আসছে, তার জন্য নিয়ে নিতে পারেন 750-এ। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এই সুন্দর গাউনগুলো, অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি। শপ হচ্ছে আপনার 80 লেভেল 5, ইসলামকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।